ইয়া আল্লাহ, আমি এতিম, আমার বাবা নাই আল্লাহ। বাবাকে হারানোর পাঁচটা বছর হয়ে গেল আল্লাহ। আল্লাহ, আমার আব্বার মৃত্যুর পর আমার সঙ্গে মানিক যে বেইমানিটা করছে আল্লাহ, আমার জীবন থেকে সুখ শান্তি সবকিছু কাড়া নিছে আল্লাহ। আল্লাহ, আপনার এই কাবা শরীফের সামনে আসে বলতেছে আল্লাহ, আপনি তার বিচার কইরেন। আমি কখনো কোনোদিন মোনাজাতে বলি নাই যে তার বিচার কইরেন, সবসময় তাকে চাইছিলাম, কিন্তু কোনো লাভ হয় নাই আল্লাহ। আমার এই ভাঙা চোরা কষ্টকর জীবনের মধ্যে সাইফুর রহমান বাদশাহ এসে আমার জীবনটা একেবারে তছনছ কইরা দিছে আল্লাহ। আমি কোথায় গিয়ে দাঁড়াবো তার মতো আমার জায়গা নাই আল্লাহ। আমি তার জ্বালায় অতিষ্ঠ হয়ে দেশ ছাড়া ভবঘুরা প্রবাসী হয়ে গেছি আল্লাহ। আল্লাহ, আপনার ঘর আমি তাওয়াফ করছি, উমরা সম্পূর্ণ করছি আল্লাহ। আল্লাহ, আপনি সাইফুর রহমান বাদশার বিচার করবেন। আমি যাহা কিছু করছি আল্লাহ, আমি শুধু একটা পবিত্র বন্ধন তৈরি করার জন্যই করছি আল্লাহ, কিন্তু সেটা পাই নাই। ইয়া রব্বিল আলামিন, আমার নানি বয়স্ক মানুষ, আমার জন্য চিন্তায় চিন্তায় অস্থির হয়ে একটা মিনিট কথা বলার জন্য মানুষের দোকানে দোকানে গিয়ে যায় অপেক্ষা করছে, এক মিনিট কথা বলবে আমার সঙ্গে, চাচার সঙ্গে কথা বলবে, কিন্তু বলতে পারে না। ফোন ছিল না আল্লাহ, আমার বাসায় দুই দুইটা ফোন থাকতেও তারা দেয় নাই আল্লাহ। আমার বিয়ে করার পর থেকে আমাদের বাড়িটা, আমার নানির বাড়ির জান্নাত বাড়িটা আজকে দোজকে পরিণত হয়ে গেছে আল্লাহ। এই দোজকের যন্ত্রণা সহ্য করতে করতে টেনশনে টেনশনে আমার নানি মারা গেছে আল্লাহ। আমার নানিকে আপনি জান্নাতুল ফিরদাউস দান করিয়েন ইয়া আল্লাহ, ইয়া রব্বিল আলামিন। মারুফকে আমি কোলে পিঠে সন্তানের মতো বড় করছি আল্লাহ, কিন্তু মারুফের বউ আসার পর থেকে বাড়িটা এমন তছনছ করে দিয়েছে, আর যা রাব বিহিব আমার সঙ্গে করছে আমি বাধ্য হয়েছি ঘর ছাড়া বগুড়া প্রবাস হওয়া আল্লাহ। বেইমানি আর বাড়ির অশান্তির জন্যই কিন্তু দেশটা ছাড়ছি আল্লাহ। দেখতে দেখতে প্রবাসে মারতে প্রায় দুই বছর হয়ে গেল আল্লাহ। ইয়া আল্লাহ, এই চারটা মানুষের আপনি বিচার কইরেন আল্লাহ। মানিক, সাইফুর রহমান বাদশাহ, মারুফ, সাবিনার বিচার কইরেন আল্লাহ। এদের মতো মানুষ পৃথিবীতে থাকলে একটা সুস্থ মানুষও পাগল হয়ে যাবে আল্লাহ। আল্লাহ, আপনার কাছে এই কাবা শরীফে তাওয়াফ করছি, উমরাও করছি আল্লাহ। এর আগেও এসে উমরা করছি আল্লাহ, তখন আমি কোনো বিচার করি নাই বা বিচার চাই নাই, নালিশও করি নাই। আজ আপনার কাছ থেকে আমি বিচার চাইতেছি আল্লাহ। আমি কবে আর আসবো না আসবো এই ঘরে জানি না, আপনি ওদের বিচার করবেন আল্লাহ। আমার জীবনটা এলোমেলো করে দিছে আল্লাহ। আজকে আমি ঘর ছাড়া প্রবাসী আল্লাহ। আল্লাহ, আপনি এই চারটা মানুষের বিচার করেন আল্লাহ, আপনি এদের বিচার করিয়েন ইয়া রব্বিল আলামিন, আপনি এদের বিচার করেন।